ওই তখন যে বাজার দিছিলাম, বাজারটা কি মানে খাইছেন?
হ্যাঁ,
আপনি খাইছেন নাকি আবার সাল বলে দিয়ে দিছেন?
ছাল কে দেব, আমি তো খাওয়া বাঁচতেছি
এই যে আপনার জন্য অনেক বাজার নিয়ে আসছি, এই ফার্স্টে যে মুরগি নিয়ে আসছি, আপনি আবার খায়েন, ঠিক আছে?
না খালি বাঁচবো রে বাবা।
সেটাই কথা,
বেটারা তো দিতেছে না কেউ, কিচ্ছু না, কেউ না, না।
ব্যাটারা কিছু দেয় না। আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আল্লাহ তাআলা একটি ভালো কাজের জন্য কবুল করেছেন আমাকে। তো কী সেই ভালো কাজ সেটি দেখতে পুরো ভিডিওটি জুড়ে সাথে থাকতে হবে। আসুন আমার সাথে। মোটামুটি 1 লিটার তেল দিলে হবে না? আচ্ছা, একটা প্যারাশুট তেল নেই না? একটা প্যারাশুট তেল নিয়ে দিচ্ছি। এখান দিয়ে কি আর যেতে পারবো? বসে আছিস? আছে। পূজা করে একটা মহিলা যে থাকে, ওনার নাম কি?
ওর নাম তো জানি, ওর বিটির নাম জানি মঞ্জি।
আর বেটির নাম কি? আরে কয় নাম্বার ঘরে থাকে?
ওরা আমার
দর্শক, এটা হচ্ছে আমাদের উল্লাপাড়ার ভদ্রকোল গ্রামের, এটা হচ্ছে গুচ্ছ গ্রাম। এখানে এর আগে আমার বাবা এই পাশটায় একটা মসজিদ এবং 11টা পরিবার থাকে সম্ভবত। এখানে 11টা পরিবারকে আপনার 11টি টিউবওয়েল দেওয়া হয়েছিল। এখানে যে মহিলার খোঁজে আসছি সে মহিলা এখানে আছে না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
তাহলে ভালো আছেন আপনি?
এই তো ভালো বাবা।
হ্যাঁ, তো যে আপনার জন্য তো অনেক বাজার নিয়ে আসছি। ওই যে বলছিলাম যে আমি আবার আসবো, ঈদের মধ্যে বাজার দিয়ে গেছিলাম, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রোজার ঈদে। আচ্ছা, তো এখন ওইখানে থাকেন না কেন?
থাকি একা, একবার একা, আমি রাঁধতে খাই না।
রান্না খাইতে পারেন না?
না,
আপনার ছেলেও আছে না?
এখানে
ছেলে কোথায়?
ওখানে থাকে একটা, তারা থাকে মাদ্রাসা, আমি একা কেমন থাকবো?
ও,
পানি লাগে, ধনের তা লাগে, কেমন?
ওই তখন যে বাজার দিছিলাম, বাজারটা কি মানে খাইছেন?
হ্যাঁ,
আপনি খাইছেন নাকি আবার শাল বলে দিয়ে দিছেন?
সার কে দেব? আমি তো খাওয়া বাঁচতেছি,
এই যে আপনার জন্য অনেক বাজার নিয়ে আসছি, এই ফার্স্টে যে মুরগি নিয়ে আসছি, আপনি আবার খায়েন, ঠিক আছে?
না খালি বাঁচবো রে বাবা।
সেটাই কথা,
ব্যাটারা তো দিতেছে না কেউ, কিচ্ছু না, কেউ না, না।
ব্যাটারা কিছু দেয় না। লন্ডন থেকে ফুয়াদ ভাই আপনার জন্য কিছু বাজার পাঠাই দিছে আমার মাধ্যমে, তো আমি আসছি দিতে। এর আগে আপনাকে বাজার দিছিলাম, আপনাকে দেখছে, দেখে হয়তো তার মনে একটু মায়া তৈরি হয়েছে, যে কারণে আর কি আবার আপনার কথা মনে আছে, যে কারণে আপনার জন্য বাজার পাঠিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এই যে এখানে আপনার এই যে পেঁয়াজ, মরিচ, বুঝছেন, তারপরে আরো অনেক কিছু আছে এখানে, ডাউল, চাউল আছে।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এই পুরো বাজারটাই আপনার। হ্যাঁ, আর হলো আপনি ইয়া করবেন, এই যে এই 500 টাকা রাখেন।
হ্যাঁ,
হ্যাঁ, এই টাকাটা দিয়ে যদি ওষুধপাতি কিছু কেনার দরকার পড়ে।
ওষুধ খাই।
আচ্ছা,
হ্যাঁ, তো
ওই তো এই টাকাটা নিয়ে ওষুধপাতি কিছু কিনেন, হ্যাঁ?
আচ্ছা।
আপনার মেয়েকে বলেন অথবা আপনার মেয়ের জামাইকে বলেন ওষুধপাতি কিনে দিবে, হ্যাঁ? আর এই যে বাজার আছে এখানে, বাজার টাজার আছে, তারপরে যে তেলও নিয়ে আসছে আপনার জন্য। আপনার মাথায় কি চুল আছে?
হ্যাঁ।
আচ্ছা, চুলে তেল দিয়েন, হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ফুয়াদ ভাইয়ের জন্য দোয়া করেন, হ্যাঁ?
আচ্ছা।
আপনাকে তো মনে রাখছে, এবং আমি বলছিলাম যে আমি আপনার আবার আসবো, আল্লাহ যদি বাঁচায় রাখে।
আচ্ছা।
দেখেন ওই যে আপনি ওইখানে গেছিলাম, ওইখানে আপনার বাসায় তালা দেওয়া, গতকালকে আসছিলাম, এসে দেখি ওখানে তালা দেওয়া।
হুম।
পরে একজন বললো যে উনি ওনার মেয়ের কাছে থাকে, যে গুচ্ছগ্রাম থাকে। তো পরে যে আজকে আবার বাজার করে নিয়ে আসলাম আর কি।
হুম। একা থাকবেন না, ভয় আছে।
না, একা থাকা আমিও সাপোর্ট করি না, একা একা থাকা সম্ভব না। সাবান আছে, তেল আছে, এই যে আলু আছে, এই যে আলু, ডাউল, এবং এই যে পাশে চাল আছে, তারপরে যে আপনার গুঁড়ো সাবানও আছে, তারপরে যে আপনার লবণও আছে। এটা খুলে দেখাইলাম না, এখানে অনেক কিছু আছে। ওনার আপাতত মনে হয় উনি যদি একা খায় আরামে এক মাস আরামে খাইতে পারবেন আপনি, বিষয়টা বুঝতেছেন?
হ্যাঁ, খাই তো তাই, তাই খাই, এক মাসের বেশি।
ওই তো যিনি বাজার পাঠায় দিচ্ছেন তার জন্য মন খুলে দোয়া করেন, হ্যাঁ? তাকে যেন আরো সামর্থ্য দেয়, তিনি যেন নিয়মিত, আল্লাহ যেন তাকে এই রাস্তায় নিয়মিত যেন কবুল করেন।
কালকে যাবো। হ্যাঁ।
ঠিক আছে, ওকে, ঠিক আছে, ভালো থাকেন, হ্যাঁ?
আচ্ছা, তোমরা বাইচে থেকো।
আচ্ছা ঠিক আছে। আমাদের ফুয়াদ ভাই হঠাৎ করেই আর কি আমার সাথে যোগাযোগ করেন, করে বাজারটা পাঠায় দিতে বলেন যে ওই মুরব্বীর, মানে এনার কথাই বলেন আর কি। তো আমি গতকালকে আসছিলাম, এসে খোঁজ নিলাম, নিয়ে দেখি যে উনি ওখানে আর নেই, গুচ্ছগ্রাম ওনার মেয়ের কাছে থাকেন। তো যে কারণে আজকে বাজার নিয়ে চলে আসছি এখানে। তো যাই হোক, ওনার জন্য দোয়া করবেন এবং আমাদের ফুয়াদ ভাইয়ের জন্য দোয়া করবেন, তাদেরকে যেন আরও বেশি তৌফিক দান করে আল্লাহ তাআলা এরকম মানবিক কার্যক্রম এর পাশে থাকার জন্য।
আচ্ছা। এখানেই করলাম থাকি বেটা, কাল করুন যাবে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনি এখানেই থাকেন, আমি আসবো মাঝে মাঝে আপনাকে দেখতে, হ্যাঁ? এনার মেয়ে আপনি না?
হ্যাঁ, আমি আর মেয়ে, আমরা ৮ ভাই বোন।
আপনারা কয় ভাই বোন? 8 ভাই বোন।
হ্যাঁ, আমি তো দিল ৪ নম্বর বোনের বিয়ে।
আপনি কত? আপনি 4 নম্বর।
হ্যাঁ, ৪ ভাই ৪ বোন আমরা।
4 ভাই 4 বোন।
হ্যাঁ
সবাই কি বেঁচে আছে?
হ্যাঁ, আল্লাহ সবাই আছে।
যায় না বেটা,
আচ্ছা, ছেলেরা সব কোথায়?
ফাঁকে ফাঁকে শ্বশুর বাড়ি রয়েছে, ঢাকা রয়েছে। ধরেন যান বর্তমানে আমি তো আর কাছে আছি মেয়ের বিয়ে।
বাড়িও না।
তো চারটা ভাই চারটা বোন সবাই মিলে যদি প্রতি মাসে মানে সবাই মিলে যদি 100 টাকা করে দেওয়া হয় তা তো মাসে 800 টাকা।
তা তো হবে ধরেন যে সব যে
তাহলে 800 টাকা দিয়ে আপনি বলেন তো 800 টাকা কি উনি একা খেতে পারবে?
না তা পারবি না, দেওয়ার লোক তো থাকা লাগবে, আটজন দেখলি তো হইতেছে না, হেরা তাও দিবে পারবিলে।
মাসে 100 টাকাও কি দিতে পারবে না?
ধরেন যে হেরা পলাতন, কেউ ঋণ হয়ে পলা রয়েছে, কেউ হসুর বাড়ি যা রয়েছে, এক দেখবি কেন হেগার কাছ গেলেই ধরেন যে এখন দিতে পারে।
আপনি কি জানেন আপনি যে কাজ করতেছেন এর জন্য আপনার পরকালের রাস্তা একদম পুরো ক্লিয়ার হয়ে যাচ্ছে, জান্নাত তো একদম পুরো কিনে নিচ্ছেন।
এখন ধরেন যে ঠিক মতো হচ্ছে,
হ্যাঁ,
এখন ধরেন যে যে কদিন হায়াত আছে এখন কেউ না দেখলে আমি দেখবো, যে কদিন আমি বেঁচে থাকি, বুঝছেন?
আপনি দেখেন না?
হ্যাঁ আল্লাহ দিলে আমি দেখবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।